Hello my dear students, welcome back to my channel. আজ আমি দ্বিজেন্দ্রলাল রায়ের মেবার পতন নাটক থেকে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছে। আজকের বিষয়টি হচ্ছে মেবার পতন নাটকে যে উপকাহিনীগুলি আমরা দেখতে পাই সেই উপকাহিনীগুলি সম্পর্কে এখানে আমি আলোচনা করব। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগে মেবার পতন নাটক থেকে অনেক নোটস তোমাদের দেওয়া আছে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আমি এবার বিষয়টি শুরু করছি। মেবার পতন নাটকে বর্ণিত রাজপুত মোগলের সংঘর্ষের কাহিনীর পাশাপাশি তিনটি উপকাহিনীর সৃষ্টি করেছেন। উপকাহিনীগুলি হল বিশ্বপ্রেমে উদ্বুদ্ধ মানসী অজয় উপবৃত্ত, দেশপ্রেমে উদ্বুদ্ধ গোবিন্দ সগর সিংহ সত্যবতীর উপবৃত্ত, দাম্পত্যপ্রেমে উদ্বুদ্ধ কল্যাণী মহাবত খাঁর উপবৃত্ত। কিন্তু উপকাহিনীগুলি মূল কাহিনী বিকাশে সর্বত্র সহায়ক হয়ে ওঠেনি, তবে এদের কিছু কিছু পৃথক আবেদন আছে তা স্বীকার করতেই হবে। প্রথমত মানসী অজয় উপবৃত্তের কথা ধরা যাক। মানসী অজয় উপবৃত্তের ব্যক্তি প্রেমের চূড়ান্ত সার্থকতাকে ব্যাহত করেছে। মানসীর বিশ্বপ্রেম ও সেবাধর্ম রোমান্টিক ভাবদর্শনের মাটিকে স্পর্শ করলেও তা শেষ পর্যন্ত মানব কল্যাণের ভাবলোকে উত্তীর্ণ হয়ে একটা বায়বীয় আদর্শবোধকে আঁকড়ে ধরেছে। ফলে তা মূল কাহিনীর সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত হয়ে ওঠেনি, তবে তা নাট্যকারের ভাবাদর্শ প্রচারে সহায়ক হয়ে উঠেছে। দ্বিতীয়ত, গোবিন্দ সগর সিংহ সত্যবতী উপবৃত্তে স্বদেশপ্রেমের জাতীয় সত্তাকে গভীরভাবে স্পর্শ করা হয়েছে। গোবিন্দ সিংহ ও সত্যবতী আগাগোড়ায় স্বদেশপ্রেমে উজ্জীবিত হয়ে স্বদেশ চেতনার ধর্মধ্বজাকে বহন করে নিয়ে গেছে এবং তাদের এই স্বদেশপ্রেমের বাণী অন্যকেও অনুপ্রাণিত করেছে বা মূল কাহিনীর অনেক ঘটনার মোড় ফিরিয়ে দিতে সাহায্য করেছে। ফলে নাট্যকাহিনীর মূল স্রোতের সঙ্গে তাদের একটা প্রত্যক্ষ যোগ লক্ষ্য করা যায়, যদিও তা শেষ পর্যন্ত নাট্যকারের ভাবাদর্শের অনুগামী হয়ে ওঠেনি। অপরদিকে নাটকের একটি বিবর্তনধর্মী চরিত্র সগর সিংয়ের মানসিক চিন্তাধারার মধ্যে মোহভঙ্গের স্বচ্ছ দৃষ্টি লক্ষ্য করা যায়। আর সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপকাহিনী হল কল্যাণী মহাবত খাঁর উপবৃত্ত। মূল যুদ্ধ ঘটনার সঙ্গে সম্পৃক্ত অথচ অর্ধ স্বতন্ত্র একটি উপকাহিনী পাওয়া যায় কল্যাণী মহাবত খাঁর কথার মধ্যে। মোগল রাজপুত যুদ্ধ নিয়ন্ত্রণ করার শক্তি এই উপকাহিনীর নেই, কিন্তু এর মধ্যে মানবিক সমস্যা প্রাধান্য পেয়েছে। মহাবতের প্রতি কল্যাণীর প্রেম মানসী অজয়ের প্রেমের ন্যায় বায়বীয় নয়, মানবিক। মহাবতের ইসলাম ধর্ম ও মোগল সৈন্যাপত্য গ্রহণেও স্বামী প্রেম হৃদয় থেকে মুছে ফেলতে পারেনি কল্যাণী। স্বধর্ম নিষ্ঠা ও দেশপ্রেম পিতা গোবিন্দ সিংহের মূর্তি ধরে বাধা দিয়েছে, কিন্তু কল্যাণীকে ফেরাতে পারেনি। অপরদিকে মেবারীদের প্রতি হিন্দু ধর্মের প্রতি মহাবতের ক্রোধ কেবল রাজনৈতিক কারণেই নয়, অনেকখানি কল্যাণীর প্রতি গোবিন্দ সিংহের নিষ্ঠুর বিমুখতার জন্য উগ্র হয়ে উঠেছে। কল্যাণীর মহাবতের সঙ্গে মিলন কামনা শেষ পর্যন্ত চরিতার্থ হয়নি। কল্যাণীর প্রতি অচরিতার্থ ভালোবাসা উন্মত্ত ধ্বংসযজ্ঞে মহাবতকে প্ররোচিত করেছে, তাই শেষ পর্যন্ত উভয়ের মধ্যে চরম বিচ্ছেদের সৃষ্টি করেছে। ব্যক্তিক সুরের এরূপ প্রাধান্য সত্ত্বেও এই উপকাহিনী নাটকের জাতীয়তাবাদী সাধারণ আবেদনকে ব্যাহত করেনি। স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।